আজ বুধবার 6ই জ্যৈষ্ঠ 2025 সালের 21শে মে, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা আজ গণেশজিকে 5টি দুর্বাঘাস কিন্তু অর্পণ করতেই পারেন। 5টি দুর্বাঘাস গণেশজিকে অর্পণ করে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আজ বুধবার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আপনাদের ট্যালেন্টের মধ্যে নিখার আসবে, সুপ্ত প্রতিভাগুলি প্রকাশ্যে আসতে চলেছে, যোগাযোগ করার ক্ষমতা হৃদয়গ্রাহী হবে এবং আপনার মুখনিসৃত বাণীর মধ্যে একটা মাধুর্যতার কারণে আশপাশের মানুষজনদেরকেও আপনারা আকর্ষিত করতে সক্ষম হবেন। আজ সবুজ রঙের এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন, সবুজ রঙের ড্রেস আপনারা পরিধান করুন, কাজে গেলে সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, আপনারই জয় হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার দিন। পজিটিভ থিঙ্কিং করুন, যেমন ভাববেন আপনি কিন্তু ঠিক তেমনটিই বনে যাবেন, মাথায় রাখবেন। যেমন আর চিন্তাভাবনার মধ্যে যত নেগেটিভিটি আনবেন তত আপনার জীবনে নেগেটিভ ঘটনা কিন্তু ঘটতেই পারে। অর্থ সংগ্রহ আজ অবশ্যই করতে হবে, কখন এবং কোথায় বুদ্ধিমত্তার জন্য সাথে ব্যয় করতে হবে সে বিষয়ে নজর প্রদান করুন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তা না হলে আসন্ন সময় আর্থিক সংকট কিন্তু বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ আপনার চোখের তারা খুব উজ্জ্বল, যার কারণে আজ কিন্তু আপনারা প্রেমিক প্রেমিকা একে অপরের প্রেমে পাগল হওয়ার দিন, চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। বিজনেস বা কোনো আইনি কাগজপত্রে সই সাবুত না করাটাই কিন্তু বেটার। আর যদি করতেই হয় অত্যন্ত সব কিছু পড়ে শুনে ভালোভাবে দেখে বুঝে তারপরে করবেন। আজ আপনার ভাই বা বোন থেকে থাকলে তারা প্রয়োজনের অধিক আপনাদেরকে সাহায্য করতে চলেছে।